আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আমাকে চিনে না অনেকেই। আমার এই ছাদবাগান আছে। এই ছাদবাগানে আমি এই যে সবজি, তারপরে ফুল এবং ফল আবাদ করি। এই ছাদটা হলো প্রায় 2200 স্কোয়ার ফিট এরকম হবে। তা আমি একদিকে সবজি, আরেকদিকে ফুল, আরেকদিকে ফলের গাছ লাগাইছি। যে এইদিকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এই সবজি বেড। তো এইটা একরকম সবজি বেড, আবার এইটা আরেক রকম সবজি বেড। তো এই সবজি বেডটা তৈরি করছি, দেখেন এই যে আমি কাছে থেকেও দেখাবো। এই যে অ্যালুমিনিয়ামের শীট থাকে যে 8 ফুট লম্বা, এই এরা মিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা এটাতে কাজ করে, ওই সেন্টারিং এর কাজ করে এটা। তা আমি বুদ্ধি করে এটা কিনে বালতি বানায় যারা, তাদের কাছে দিয়েছিলাম যে আমাকে এরকম বাঁকা করে এই 6 ইঞ্চি ওই যে ই করে উঁচু করে আমাকে একটা ট্রের মতো তৈরি করে দেন। তো বলছে কি করবেন? আমি যাই করি আপনি বুঝবেন না, আপনি তৈরি করে দেন। তো খুবই সস্তায় তৈরি করে দিল সহজেই। আর বললাম যে 2-3টা করে ছিদ্র করে দেন। কেন? আমাদের স্যার আপনি বুঝবেন না, আমি আমার দরকার। তা আপনি তো জানেন ছিদ্র কেন করলাম। তো এখন দেখেন আমি বুঝাচ্ছি যে এই এটা দেখেন অন্যান্য ইয়ে চেয়ে টবের চেয়ে এটা অনেক প্রশস্ত একটা ক্ষেত তৈরি হলো আর কি, আমরা যে ক্ষেত বলি। এই ক্ষেতে দেখেন এই যে সুন্দর করে আমি ঢেঁড়স গাছ লাগাইছি। ঢেঁড়স গাছ আমি বছরে 3বার লাগাই, শুধু শীতকালে লাগাই না, কারণ শীতকালে আরো দামি দামি ই আসে, ফসল আসে, সেগুলো লাগাই। তো অন্যান্য সময় লাগাই 3বার কেন, তাহলে 3 মাস চলে একটা গাছ, পরে আর ঢেঁড়স দেয় না, তখন তুলে ফেলে আবার নতুন করে ঢেঁড়স গাছ লাগাই। তার আগে চারা বড় করে রাখি। তো এইগুলি যে 2 সপ্তাহ যাবত ঢেঁড়স আসা শুরু করছে, প্রত্যেকটা গাছের দিকে একটা করে লম্বা লম্বা ঢেঁড়স তুলি দৈনিক। এবং এগুলো আমরা প্রচুর সবজি হিসাবে খাই। আমি জানেন যে আমার এখন বয়স, আমি মাছ মাংস বেশি খাই না, আমি সবজি খাই বেশি, স্বাস্থ্য ঠিক রাখার জন্য। মাশাআল্লাহ আমাকে এইগুলো আর কিনতে হয় না, আমার এই ছাদেই হয়। তো এইদিকে আছে যে ওইদিকে দুধ কচু আছে, খারমানের পাতা আছে, ওগুলো খুব ভিটামিনে ভরপুর সবুজ। এইদিকে আবার শশা গাছ আছে, এই যে আবার নতুন করে ওই যে ই লাগাইছি, ওই সৌদি আরবের বাঙ্গির মতো একটা ফল আছে সাম্মাম, সাম্মামটা আমি আগে খাই নাই কোনদিন, হজে গিয়ে একবার দেখছিলাম কিন্তু খাওয়া হচ্ছিল না, তো আমার আফসোস ছিল, খেলাম না। এইবার এই যে ঈদের আগের দিন এটা মার্কেট বাজারে গিয়ে এটা দেখি যে পরে বলে যে এটা সাম্মাম ফল, সৌদি আরবের ফল। তো আমি একটা বাঙ্গির মতো ফল ছোট 180 টাকা দিয়ে কিনলাম, এনে খেলাম। খাওয়ার পর আমার ওয়াইফ বলে তো বীজগুলো লাগাই তো হয় কিনা। পরে আমি ওই বীজগুলা যেগুলো হচ্ছে ওখানে ওই পুঁই শাকের বেডে লাগাই দিছিলাম, সবগুলা জ্বালাইছে। তো গতকাল আমি এর বলছি, মালিককে বলছি যে তুমি এই বিদেশি বাঙ্গি এগুলো লাগাই দাও, তো লাগাই দিচ্ছে এখানে। তো এইগুলি আপনারা বলতে পারেন যে এগুলি ড্রাম কেটে কেটে কেন লাগে না, এটা সিস্টেম না আসলে। এটা আমার একটা আগে মাটি ছাড়া সবজি চাষের একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্ট এখন নাই। সেখানে যে ড্রাম ব্যবহার করা হয়েছিল, মানে ব্যারেল প্লাস্টিকের, সেগুলো হাফ হিসাবে কাটা ছিল, ওইটাই এখানে রেখে আমি তৈরি করছি আমার সবজি বেড। তা আমি কাছে থেকে আপনাকে দেখাচ্ছি এখানে কি কি সবজি আছে, তাহলে বুঝবেন এটার উপকারিতা কি। এই যে সবজি বেডে দেখেন কত বড় বড় পাতাওয়ালা পুঁই শাক। সেই পুঁই শাকের মাঝখানে যে একটু ফাঁকা জায়গা ছিল, সেইখানে আমি ওই যে বাঙ্গি যেটা বলছি, বিদেশি বাঙ্গি সৌদি আরবের, সেই সাম্মাম ফলের বীজ লাগাইছিলাম। প্রত্যেকটা বীজ থেকে পাতা ছাড়ছে, ওই যে প্রথম পাতা যেটা ছেড়ে এখন নতুন পাতা দিছে। এখন আমি এরকম বেডে লাগাবো সরাই সরিয়া, যদি হয় যত্ন করব। কত বাঙ্গি তো আমরা খাই, কিন্তু বিদেশি বাঙ্গি তো খাওয়া হয় না। আমি এবার জীবনে আমার এই 67 বছর বয়সে আমি প্রথম খেলাম। তাহলে আমি বেঁচে আছি দিকে তো খেলাম, এর আগে মরে যেতাম তো খাওয়া হলো না। এরকম অনেক ফলই হয়তো খাই নাই। যে এইগুলি হচ্ছে দেখেনি কলমি শাক, ইচ্ছা মতো নিয়ে নিয়ে আমরা কলমি শাক খাই। এই কলমি শাকের ফুল দেখাই, আমরা তো কলমি শাকের ফুলের কাছে যান না, দেখেন কাছে থেকে দেখাচ্ছি। আমি তো যাই নাই, দূরে থেকে দেখছি, এখন দেখতে পাচ্ছি। আর এই যে পাট শাক কয়েকদিন আগে আপনার দেখেছি, খেলাম। আবার পাটের বীজ তো থাকেই, ঘরেই থাকে, প্যাকেটে থাকে, অনেকগুলো বীজ থাকে, 30 টাকায় কিনলে সারা বছর চলে। এই যে পাট শাক লাগাইছি, দু একদিন পরে আবার এই পাট শাক খাওয়া যাবে। আর এখানে আছে করলা গাছ, করলা ছোট ছোট করলা হয়, ওই যে দূরে রয়েছে করলা। এই মরা গাছের ডাল রেখে দিছি, এটাতে বাইরে ওঠে। এই কচুগুলা লাগাইছি অন্য উদ্দেশ্যে, এটা কচু শাক খাওয়ার জন্য না, এটা ওই যে আগাছা কচু ইয়ে থাকে সেটা। এই কচুর থেকে গোড়া থেকে যে বৃষ্টির দিন আসতেছে, আষাঢ় মাসে লতা ছাড়বে। তা আমরা বাজার থেকে যে লতা কিনি, ওটা কোথায় থেকে, নোংরা জায়গা থেকে না কোথা থেকে তোলে আমরা তো জানি না। তা আমার ওয়াইফ এটা পছন্দ করে না বেশি, যে কোথা থেকে না কোথা থেকে তুলছে। কিন্তু আমি যখন এখান থেকে নিয়ে আমার ওয়াইফের হাতে দেবো, খুবই খুশি হবে সে।
আর যে এখানে বেড তৈরি করতেছি, এখানে এই যে জৈব কম্পোস্ট মিক্সচার করে পচা গোবর বলে মাটির সাথে তৈরি করা হচ্ছে। এটা আরেকটা, এখানে সাম্মাম লাগাইতে বলবো না। আর এগুলো শশা গাছে দেখেন ফুল ধরে রয়েছে অনেক, আর সাম্মাম লাগাইছে দুইটা। আর এটা তো হচ্ছে বিলাতি ধনিয়া যেটাকে বলে, এই যে এটা কারি পাতা, এই যে কারি পাতা গাছ, আর এইগুলি হচ্ছে ড্রাগন ফল গাছ। আর এই যে যেটা দেখাইছিলাম, এই যে সেই সবজি বেডটা কিভাবে আমার নিজস্ব পদ্ধতিতে তৈরি করছি দেখেন। এই যে নিচে আবার খুঁটি দিছি, মানে উঁচু করে রাখার জন্য, যাতে ছাদটা নষ্ট না হয় আর ছাদটা পরিষ্কার থাকে, শুকনা থাকে। এই জন্য ওই যে ভাত মার গাড়ানোর জন্য যে স্ট্যান্ডগুলো থাকে 50 টাকা 45 টাকা করে কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে এনে দেখে নিজে দিছি, এটা আমার নিজস্ব বুদ্ধি। তা আপনার এটা করতে পারেন। এই যে অ্যালুমিনিয়াম শিট বাঁকা করে সে বানাই দিচ্ছে, এটা বালতির মিস্ত্রি বানাইছে কিন্তু, এটা বালতি যারা বানায়। আর এই যে ঢেঁড়সের ফুল ফুটছে দেখেন কি সুন্দর, এটারও একটা সৌন্দর্য আছে, ফুলের সৌন্দর্যের জন্য তো একটা ফুল গাছ লাগাই, কিন্তু ঢেঁড়সও খেলাম, ফুলের সৌন্দর্য দেখলাম ওই দেখা যাচ্ছে। গত বিকালে আমরা এই তুলে নিছি ঢেঁড়স, এই জন্য বড় হয় নাই, তবু দেখাচ্ছি একটা কিছুটা বড় হয়েছে, এর ডাবল সাইজ হবে, আগামীকাল তুলতে হবে। গতকাল আমরা তুলে নিছি এই যে ঢেঁড়সের, এটা ঢেঁড়স গাছটা 5 ফুট পর্যন্ত লম্বা হবে আস্তে আস্তে, আর একটা করে গিটটা থেকে একটা করে ঢেঁড়স দিতে থাকবে। আর এদিকে আছে যে বড় বড় কচু পাতা দেখা যাচ্ছে না, একটু একটু যখন বৃষ্টি হয় তখন যখন আমি আসি এই কচুর পাতার মধ্যে পানি পড়ে, আমি টোকা দিই, টোকা দিই গরস করে পড়ে। এই যে অনেক আছে না, আমরা ছোটোবেলায় এরকম ফেলতাম, এখানে কিছুটা আছে দেখেন কচু পাতার পানি কীভাবে গড়াই পড়ে দেখেন। তা আপনার কয়জনের ভাগ্য হয় কাছে দিকে এই বয়সে, বুড়া বয়সে আমার মতো কচু পাতার পানি টোকা দিতে, কিন্তু আমি দেখেন টোকা দিচ্ছি, কেউ দেখতেছে না। হ্যাঁ, ছোট মানুষের মতোই হয়ে গেছি এখন। এই যে খারমানের পাতা, খারকন বলে, খারকল বলে, এগুলো কিন্তু সুস্বাদু, বেটে খাওয়া হয় কালিজিরা দিয়া। আর এই ফলের বাগান দেখতে পাচ্ছেন, ফুলের বাগান আর কি। যাই হোক, তো আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করলাম যে আমার বাগানে কিছু এক অংশে এই সবজি বেড আছে, সেখানে আমি কিভাবে সবজি আবাদ করছি সেটা দেখালাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লেগে লাগুক বা না লাগুক, আপনি বন্ধুদের কাছে শেয়ার করে দিন, বন্ধুদের কাছে ভালো লাগতে পারে। আর লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।